শুক্রবার সাত সকালেই ভোট প্রচারে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। এদিন সকালেই তিনি চলে আসেন উত্তরবঙ্গের বৃহত্তম মার্কেট ধূপগুড়ি সুপার মার্কেট চত্বরে। সেখানে মার্কেটে আসা ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেন ও হাত মেলান। এরপর ধূপগুড়ির মায়ের থান মন্দিরে পুজো দেন তিনি। সেখান থেকে ধূপগুড়ি শহরে জনসংযোগ সারেন তিনি। এরপর দিনভর ধূপগুড়ি বিধানসভা এলাকায় প্রচার চালাবেন বলে জানান বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, জেতার ব্যাপারে তিনি আশাবাদী। গতবারের তুলনায় মার্জিন বেশি হবে বলেও দাবি করেন তিনি। এদিন প্রার্থীর সাথে ছিলেন ধূপগুড়ির বিধায়ক মিতালি রায়, বিজেপি নেতা কমলেশ সিংহ রায়, চন্দন দত্ত, মাধব রায় সহ অনেকে। এদিকে সুপার মার্কেটে আসা একজন সবজি বিক্রেতা জানান, 5 বছর আগে ভোটের সময় সাংসদ এসেছিলেন, এরপর আজকে আসলেন, আরও 5 বছর পর পরের বার ভোটের সময় আসবেন। এদিন তিনি ধূপগুড়ি থেকে ঠাকুরপাট, শালবাড়ি, ডাউকিমারি, কালীরহাট সহ বিভিন্ন এলাকায় প্রচার চালাবেন বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ওই ভোটের আগে আসার পরে তো আসে না, না।
উনি তো 5 বছর সাংসদ ছিলেন, এলাকায় এর আগে আসেননি মার্কেটে?
ওই একদিনও তো দেখিনি। ভোটের আগে তো দেখছি।
ভোটের আগে দেখছিলেন?
ভোটের আগে দেখছি, আর ভোটের পরে আসেনি। 5 বছর দেখা হয়নি, আজকে দেখা হলো।
এরপরে কবে আসবে বলে মনে হয়?
এরপরে ভোটের পরে যদি আরো 5 বছর পরে।
মানে ভোটের সময় শুধু আসে নাকি?
জিতে, না জিতলে তো আর আসবে না, না।
আপনার নাম?
আমার নাম তৈবার রহমান।
অভিযোগ উঠেছে আমাকে পাওয়া যাচ্ছে না মিসিং। ওরা আমরা প্রচার করার জন্য এটা করেছে, কারণ মানুষ বুঝিয়ে দিয়েছে যে মানুষ এবার জানিয়ে দিবে এবং তারপরে রেজাল্টের পরে দেখতে পাবে যে তাদের এই যে মিথ্যা অপপ্রচার, সেটার ফল কি হতে পারে। আজকে টাইম ছিল 8টা, কিছুক্ষণ।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
বিশাল সাড়া। জলপাইগুড়িতে আপনারা দেখেছেন, আমরা কালকে ময়নাগুড়িতে করেছিলাম, আজকে ধূপগুড়িতে আসছি। দেখুন না আপনি, লোকদের মুখ দেখলেই তো বোঝা যায়, তারা সবাই যেভাবে হাসি মুখে আমাদেরকে অ্যাকসেপ্ট করছে, তার মানেই বোঝা যাচ্ছে তারা আমাদের পাশে। সাধারণ মানুষের জন্য তো আমি যেভাবে করেছিলাম 5 বছর, আপনাদের এখানে যে রেলওয়ে স্টেশন হোক, এখানে স্টপেজ হোক, সরাইঘাটের স্টপেজ হোক, মানে আমাদের ডিরেক্টলি যেগুলো করতে পারি। এখানে অনেকগুলো স্কুলের কাজ করেছি আমরা, মানে আমাদের যে এমপি ল্যাড ফান্ড থেকে কিছু রাস্তাঘাটের কাজ হয়েছে এই ধূপগুড়ি ব্লকের মধ্যে। এছাড়াও আলট্রাসোনোগ্রাফি ইয়েতে যেটা ব্যবস্থা করা হচ্ছে বানারহাটে, ওরা অল্প দামে, মানে অল্প খরচে তারা মানুষকে সার্ভিস দিয়ে থাকে, লায়ন্স ক্লাব, এরকম বিভিন্ন জায়গায় কন্টিনিউয়াস করে গেছে, তার ফলও মানুষ দেখেছে আর দেখতেও পাচ্ছে। রাস্তাঘাট নিয়ে এখানকার দেখুন, রাস্তাঘাট নিয়ে মানুষের কমপ্লেন। আমাদের মোদিজির নেতৃত্বে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি চলছে, তাতে কিন্তু আমাদের ধূপগুড়ি উন্নয়ন থেকে বঞ্চিত হয়।